জয় শ্রীরাম।
তো সো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর মো অনেকখান ভালো আছো। তো জয় শ্রীরাম সবার লাগে। আর আজকের ব্লগ খান চালু করার আগত তোমার লাগ মুই কিছু কবা চাহাচু, মন দিয়া সবাই শুনো। জয় শ্রীরাম। তো সো গাইস, এই সেই অযোধ্যার মন্দির, যে মন্দিরের অপেক্ষায় হামা বহুদিন থেকে ছিল। এই সেই অযোধ্যার মন্দির। আজই সেই দিনটা 22শে জানুয়ারি, যে দিনটা জন্য কিন্তু বহুদিন থেকে লোক অনেক অনেক বলতে গেলে হাজারো লোক অপেক্ষা করে আছে যে কোন দিন উদ্বোধন হবে আর কোন দিন পূজা করা হবে, প্রভু শ্রীরাম কোন দিন এই মন্দিরত বলতে গেলে প্রবেশ করবে। প্রভু শ্রীরামের দুয়ারত আজি হাজারো লোক থাকিবে, যেটা কিনা প্রভু রামের দর্শন করবার তানে। তো এই সেই মন্দির আজি হামার তানে একটা গর্বের দিন 22শে জানুয়ারি। তো এই সেই দিনটা যেটা কিনা দীপাবলি সবাই বানাবে, প্রদীপ জ্বালাবে ঘরে ঘরে, আলোয় আলো করে দিবে। এই সেই হামার শ্রীরাম, এই সেই হামার রামলালা। তো চলো গাইস, ব্লগখান চালু করছু।
তো হে গাইজ, আজি আর একখান নতুন ব্লগ, আর তোমরা দেখেছেন বর্তমান bapparoy.com vlog। তো আজি আর একখান নতুন ব্লগ, আর আজি হচ্ছে 22শে জানুয়ারি। তো অনেক অনেক বলতে গেলে শ্রীরামক প্রণাম, আর মানে কোটি কোটি মানুষক অনেক অনেক শ্রীরামের ভক্তগিলাক অনেক অনেক প্রণাম। তার কারণ ভাই ব্লগটা আমি বিকাল টাইমে চালু করছু 3টার দিকে। তো এলা চালু করার কারণ হচ্ছে রাস্তাঘাট আমরা একটু ভিউ চেক করবো, আর রাস্তাঘাটের ভিউ কেন, আর আমার কেলানমুদ জাস্ট উঠে পূজা একটা ছোটো মোটো ডিজে আয়োজন করেছি আর পূজার আয়োজন করেছি। তো ওটা জাস্ট যাবো ব্রিজখানত। তো আজি বাস ইলে ক্রাউড চেক করবো। আর ব্লগখান চালু করার আগত যাওয়ার আগত আমি শ্রীরামের নাম নিয়ে যাচ্ছু। তো জয় শ্রীরাম। আর শত কোটি লোকক বলতে গেলে অনেক অনেক প্রণাম। আর ব্লগখান চালু করিম। এই যে মোর এটি গাড়ি, এই যে দেখো জয় শ্রীরামের ঝান্ডা লাগা দিছু। সাউডিংয়ে যাই আসিনু, বড় ঝান্ডা অনছাইছু, কিন্তু বড় ঝান্ডা পাও নাই। তো আজ এখান দিয়ে কাজ চালামো আর কি। তো দেখা যাচ্ছে তোমার উতি যে। আর অনেক অনেক বলতে গেলে সবাইকে প্রণাম আর জয় শ্রীরাম। 22শে জানুয়ারি জয়। তো গাইস, এটা গাড়িখান। আর কেলামুর যাবো বলতে গেলে, কেলামুর যায় মোর বন্ধু একটা আসবে রাজুরা, তো ওর লগত দেখা দুইজনে যাবো। জাস্ট করে করে আজ বেড়াচ্ছি, তোমাকে ওইটা ভিউ চেক করাছো কি মোর সাথে থাকো, বলক্ষণ ফুল এনজয় হবে।
উপর চড়বা দিচ্ছি। তো দেখা
পিছনে কেমন লোকজন আছে দেখা যাচ্ছে।
ওই যে গাইস, তোমাক মুই কোনো যে হামার ক্লাবটার উঠে ছোট কিনা একখান আয়োজন করা হয়েছে। ওই যে নিচে দেখো আয়োজন করেছে, ওই যে দেখো ডিজে টিজে চলেছে। আর গাইস দেখো, হামার একবার রাজু বন্ধু চলেছে ব্রিজখান পার হয়ে আমি।
তো যাও ভাই, দেখা পাচ্ছেন একটা হিরো আমার রাজু বন্ধু মোর চলে যাচ্ছে। তো এলা জাস্ট এটা থেকে আমার এটা নিকলিমো, এই যে কেলানের ব্রিজখান ফ্লাইওভার খান থেকে পার হয়ে আসলো, তারপরে আমার চলে আসিল। তো যা হোক, এটা থেকে আমার নিকলিমো আর তোমার সামনে ভিউ চেক করা আমার সাথে থাকা খালি। এই দেখো ক্রাউড দেখো, একবার ক্রাউড দেখেছেন? এইগুলা ক্রাউড কেন আসবে ক্যামেরা?
অল্প রোদের দিনের তোকে গল্প পাঠালাম, মন কেমন।
তো যা হোক ভাই, আজি ব্লগ কি কারণে করবে চাইছো আর কি কারণে হয়ে যাওয়া যে ব্লগ খান। তো।
<laughs> मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।
তো গাইস দেখো এই কিন্তু মোর একটা দাদা চলে এসেছে, আর এ দেখো সুজুকি নিয়ে চলে এসেছে। গাইস টাটা কর, হাই কর, হাই কর। আজ কিন্তু আমার অবশ্যই রাম বলতে রাম ভক্ত তোমাক মুই পাবলিক চেক করবে চাইছো, আর কিন্তু এটা মুই পাবলিক চেক করবো না পারো, মোর দাদা গিলা বিশেষ করে চেক করে আছে। দেখো পুরা খুশি দুজনে। আর তোমার আমি চেক করাচ্ছি, ওই যে দেখো সামনে অনেক ঝান্ডা তোমার হয়তো ক্যামেরা দেখা পাচ্ছেন, অনেক রাম ভক্ত আছে। তো আমি জাস্ট ক্রাউড চেক করাম। আর যেহেতু আজ ভাই বিকালে করে এসেছি, তার জন্য অত কিছু ক্রাউড চেক করবো না পারি, কারণ আমার রাতি হয়ে যাবে যাইতে যেতে, অল্প স্বল্প ভিউ চেক করে চলে যাবো আমার বাড়ি।
তো চলো গাইস, আজকের মানে ঘোরাঘুরি আমার কমপ্লিট বলতে গেলে। আর বিশেষ করে আমার টাইম নেই, তো যাওয়া লাগবে আমার বাড়ি, কারণ হয় অনেকখানি যাওয়া লাগে পথ। আর বিশেষ করে কেলানের রাস্তা তো ওই জন্য ঠান্ডা করছে। আর চলো তোমার নগদ দেখা হচ্ছে আমার কেলান মোড় ফ্লাইওভার খানত, যাই আমার সাথে থাকো।
তো গাইস, গাজলডোবা থেকে লম্বে সাফার বলতে গেলে অনেকক্ষণ রাইড করার পর চলে এসেছি আমার কেলামুর ফ্লাইওভার খানত। তো দেখা পাচ্ছেন কেলামুর ফ্লাইওভার খানত আসু, আর নিচে চলবা দিচ্ছে, গান চলবা দিচ্ছে। তোমাকে আমি দেখাইছি না কেলামুর ক্লাবটার ওঠে, তো ওরে জাস্ট পূজার আয়োজন করা হয়েছে, ওটা গান চলবা দিয়ে তোমাকে ওঠিকার ভিউ দেখাম, তারপরে মোর ব্লগ খান খতম করে দিম। আর জয় শ্রীরামের নাম নিয়ে বলতে গেলে আর এত রাইড করে আইছি বলতে গেলে, এই দেখো চুলগিলার অবস্থা, দেখো চুলগিলার, আর ঠান্ডা হয় শেষ অবস্থা। আর তাল্লা তো তোমাকে দেখা যাচ্ছে নিচে যে। তো চলো মোর সাথে থাকা ব্লগ খান, টাটা।
চলো গাইস, আজকের ব্লগ এটা দেখে ভালো লাগলে like comment share and subscribe করে দিবেন। আর কায় কায় আজি করতে করতে গেছেন অবশ্যই মোক কমেন্টে কহ। আর জয় শ্রীরাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগ।